বিচার চাই, নইলে বাড়িওয়ালার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাড়িওয়ালার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শাহজাদপুরে কোটি টাকা নিয়ে উধাও ভুয়া এনজিও, গ্রাহকদের বিক্ষোভ। ঋণের প্রলোভন দেখিয়ে হতদরিদ্র গ্রাহকদের কোটি টাকা নিয়ে লাপাত্তা হয়েছে পাবলিক ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামে একটি ভুয়া এনজিও। খবরটি ছড়িয়ে পড়লে এনজিওটির অফিসের সামনে শত শত গ্রাহক বিক্ষোভ করে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর শহরের শক্তিপুর পশ্চিমপাড়া গ্রামে। খবর পেয়ে সোমবার বিকেলে ক্ষতিগ্রস্ত শত শত নারী পুরুষ এনজিওটির অফিসের সামনে উপস্থিত হয়। এ সময় জড়িত কেউ না থাকায় গ্রাহকদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। উক্ত ভুয়া এনজিওটি শক্তিপুর পশ্চিমপাড়া গ্রামের ইটালি প্রবাসী আনিসুর রহমান রিপনের তৃতীয় তলায় তাদের অফিস স্থাপন করেছিল। জড়িত তিনজনের নাম যথাক্রমে মিজান, ইসমাইল ও আকলিমা বলে জানা গেছে। ভুক্তভোগীরা জানায়, পাবলিক ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামে নাম সর্বস্ব একটি এনজিওর লোকজন পৌরশহর ও উপজেলার বিভিন্ন স্থানে সহজ শর্তে ঋণ দেওয়ার আশ্বাস দিয়ে কয়েক হাজার সদস্য গ্রহণ করে। ঋণের বিপরীতে প্রতি ১ লাখে ১০,০০০ টাকা সঞ্চয় গ্রহণ করতে থাকে। ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, প্রত্যেককে ২ লাখ টাকা ঋণ দেওয়ার কথা বলে ২০,০০০ টাকা করে সংগ্রহ করে। আজ সোমবার বিকেলে কিছু গ্রাহককে ঋণ প্রদানের কথা ছিল। সেই অনুযায়ী বিকেলে গ্রাহকরা ঋণ গ্রহণের জন্য অফিসে এসে অফিস তালাবদ্ধ দেখতে পায়। পরে তাদের প্রদানকৃত মোবাইল নাম্বারে যোগাযোগ করে বন্ধ পাওয়া যায়। খবরটি দ্রুত ছড়িয়ে পড়লে আশপাশের এলাকার গ্রাহকেরা এসে বিক্ষোভ শুরু করে ও অফিসে ভাঙচুর চালায়। পরে শাহজাদপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ ইমদাদের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। এই বিষয়ে বাসার মালিকের স্ত্রী আলফি খাতুন বলেন, ১০ থেকে ১২ দিন পূর্বে দুইজন ব্যক্তি বাসা ভাড়া নিয়েছিল। তাদের সাথে এগ্রিমেন্ট ও আইডি কার্ড চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মঙ্গলবার এসে সবকিছু করবে বলে জানিয়েছিল। তাদের নাম ঠিকানাও তিনি জানেন না বলে জানান। এই বিষয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ক্ষতিগ্রস্তদের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজিব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
বিচার চাই, নইলে বাড়িওয়ালার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাড়িওয়ালার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমরা ভেঙে দিব।
এই থানায় কি হয়েছে? থানায় কি হয়েছে?
থানায় ওদের ঢুকতেই দেয় নাই।
কেন?
কেন ঢুকতে দিল না? এটা আমাদের
তারা বলতেছে যে আপনারা যে টাকা জমা দিচ্ছেন আমাদেরকে বলে দিচ্ছেন। থানায় আমি তখন বলছি যে আপনারা টাকা দেবো, এনজিও যখন আগুন লাগে তখন কিন্তু থানায় বলে কেউ এনজিও ঢোকে।
আপনার কত টাকা?
থানায় ওদের ঢুকতে দেয় নাই। কেন থানায় আমাদের ঢুকতে দিল না? আমাদের অফিসে টাকা।
এই বাড়িওয়ালা কি জড়িত আছে নাকি?
বাড়িওয়ালার ছেলে।
বাড়িওয়ালা জড়িত না থেকে।
ওই একটা মহিলা যায় আমাদের সবাই এনজিও স্যারের যায় কথা বলছে যে আপনার এনজিও খুলেছি, আপনারা সবাই এইভাবে টাকা দিলে পারে আপনারা টাকা পাইবেন। তো কত কত টাকা করতেছে যে লাখে আমরা 10,000 টাকা জমা নেবো, আপনাদের লাখে লোক কিস্তি আসবে 5,000 টাকা। তাই আমি বললাম 5,000 টাকা কিস্তি আসবে, তাহলে আপনারা এভাবে কিভাবে? 2 বছরের মনে। তখন আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা গরিব মানুষ, আমরা কাজ করে খাই, 2 বছরের যদি লোন হয় তো আমরা একটু কিস্তির জন্য একটু আমরা পাবো, যে 5,000 টাকা কিস্তি আমাদের এইরকম বলছে। আর আজকে যায়া বলছে যে 10,000 টাকা দেন, আমরা আপনাকে কালকে 2টার মধ্যে আপনি লোন দিয়ে দেবো। ফোন দিতেছি, ফোন বন্ধ। তাহলে সঠিক শুনে আসে যে ব্যাপারটা কি, সব আমাদের দেখো।
নতুন সদস্য সমিতি আইছে, নতুন সমিতিতে আমার এই নুনশ্বাস ভর্তি করে দিছে যে তুই হলো ঋণ পান আছিস ছোট্ট ছাটকি, তাই টাকাটা জমা দিয়ে 2 লাখ টাকা দিবার চাইতেছে। আমি বললাম যে না, অত টাকা নেবো না, খালি নিয়ে নিতে হইবে না, কিস্তি আবার দেওয়া লাগবে। তো 1.5 লাখ টাকা নেবো, কয় টাকা শুনছাই? কইছে 15,000। আজ 12টার দিক 15,000 টাকা আমার এই নুনশ্বাসের হাত দিয়েই আমি এলাকা গুনে দেওয়া হয়েছি।
15,200 ভর্তি ফিস দিয়ে
কইলো যে বই দিবেন না, কইলো যে না, কাল 2টার সময় 1টার সময় যায় আপনি ঋণ নিয়ে আসেন আর বই নিয়ে আসেন।
15,200
হইলো মেলে কাজ করে খাই, আমার বাড়ি এলাকায় তা করলে আমাকে তো লাগবে না, তালাক দিবে।
দোষী আসিল না।
আমরা চিনে আইছি, দেখে আইছি অফিস, হাতের লেগে আমি হলো ভর্তি হয়েছি।
এই টাকা কি আপনার গচ্ছিত টাকা নাকি হালাত?
না, গচ্ছি তো টাকা না, আমি হলো রবিবারে একজন হলো মাসকে কিস্তি দিবে, কিস্তি দিবে রবিবারের দিন, তার কাছ থেকে ওয়াদা দিয়ে নিয়ে আইছি যে 15,000 টাকা দাও, আমি হলো কালকে বুধবারেই আমি তোমাকে টাকা দেবো।
একজনের লাভের সুদের টাকা লিয়েছে।
বেটার বর আর আমার 20,000, আর আমি দুই ভাই সেবার 20,000, 40,000।
কবে দিচ্ছেন আপনারা টাকা?
আজকে 9টায়
আপনাদের কি লোভ দেখাইছিল?
যে আমরা 1 লাখ টাকা দেবো 2 বছরের মনে 5,000 করে কিস্তি দিবে।
ও 1 লাখ টাকা করে দেওয়ার লোভ দেখাইছে আপনাদের।
হ্যাঁ,
এখন এসে কি দেখেন আপনারা?
এখন এসে যে এরা নাই,
সমিতির নাম কি?
এই যে বই লেখা আছে
পাবলিক।
পাবলিক সমিতি।
আচ্ছা আচ্ছা, কয়জন মোট সমিতি চালাইতো?
4 জন আসছিল একসাথে
এরা কি শাহজাদপুরে বাড়ি না বাইরে বাড়ি?
বাইরে বাড়ি, একজন কুমিল্লার আর একজন হলো কুষ্টিয়া, কুষ্টিয়া করছি বরিশাল।
কুমিল্লা আমার গেছিল, কুমিল্লার আমার কাছে গেছিল।
হ্যাঁ,
কতজনের টাকা নিছে?
মেলা জনে টেয়া লিছে। আমার পাঁচবেলার একজনের 70,000 লিছে।
আচ্ছা, আপনার নাম কি?
আসমানি, ওই শক্তিপুর পূর্বপাড়া।
আপনার বাড়ি কোথায়?